যারা ইয়াহিয়া খানের চিন্তাকে ধারণ করে, যারা ইয়াহিয়া খানের চেতনাকে ধারণ করে, যারা লড়কে লেঙ্গে পাকিস্তানের আদর্শকে ধারণ করে, তারা অনেকেই মুখোশ পরেছিলেন। আস্তে আস্তে মুখোশগুলো উন্মোচিত হচ্ছে এবং এই মুখোশগুলো ইয়াহিয়া খানের যেটা পারেনি, ইয়াহিয়া খানের অসমাপ্ত স্বপ্ন, টিক্কা খানের অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব গ্রহণ করেছে এই বর্তমান সরকার এবং সেটি তারা করছেন। কিন্তু তখনও তারা ব্যর্থ হয়েছেন, আবারও ব্যর্থ হবেন। আওয়ামী লীগ কোনো ভুইফোর রাজনৈতিক সংগঠন নয়। আওয়ামী লীগ একটি মহিরুহ। আওয়ামী লীগ Bangladesh এর বাস্তবতা। আওয়ামী লীগের শেকড় Bangladesh এর মাটির অনেক গভীরে পতিত। মাঠে যে কিষানি ফসল ফলান, সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলান, এই যে কিষানির শরীর থেকে যে বিন্দু বিন্দু ঘাম ঝরে পড়ে, সেই ঘামের মধ্য থেকেই আওয়ামী লীগের জন্ম। কারখানায় যে মজদুর আগুনের সামনে গরমের মধ্যে হাড় ভাঙ্গা পরিশ্রম করে, শরীর থেকে দরদর করে ঘাম ঝরে পড়ে, সেই ঘামের শক্তি থেকেই আওয়ামী লীগের জন্ম। যে ছাত্র স্বপ্ন দেখে, যে যুবক স্বপ্ন দেখে, যুবকের যে তেজস্বী শক্তি, এর মধ্য দিয়ে আওয়ামী লীগের জন্ম। কোনো ব্যারাক থেকে অথবা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রাষ্ট্রীয় ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে আওয়ামী লীগের জন্ম হয়নি। উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ জন্মগ্রহণ করেছিল একটি বৈরী পরিবেশে, Bangladesh এর মানুষের, এই ভূখণ্ডের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। এবং জন্ম থেকে আজকে পঁচাত্তর বছর অবধি আওয়ামী লীগ সেই ছিয়াত্তর বছর অবধি আওয়ামী লীগ সেই কর্মটি করে যাচ্ছে। বিভিন্ন সময় আওয়ামী লীগের উপর আঘাত এসেছে, আওয়ামী লীগ স্বমহিমায় সে আঘাত প্রতিহত করেছে, এগিয়ে গিয়েছে। এবং বাঙালির যতগুলো অর্জন, আপনি যদি ইতিহাসকে বিশ্লেষণ করেন, আপনি যদি ইতিহাসের কে নির্মোহভাবে বিচার বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন বাঙালির আজ পর্যন্ত যত বড় বড় অর্জন, সমস্ত অর্জনগুলির সঙ্গে আওয়ামী লীগের জড়িত থাকা ইতিহাসটি একদম অঙ্গাঙ্গি। আওয়ামী লীগের নেতৃত্বেই Bangladesh এর সমস্ত জনগণের অংশগ্রহণের ভিত্তিতেই, মানুষের অবদানের ভিত্তিতেই এই অর্জনগুলো সাধিত হয়েছে। কোন অর্জনটি এই পাঁচই আগস্টে তারা যে দ্বিতীয় স্বাধীনতার কথা বলেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে, আমাদের অর্জনকে, স্বাধীনতাকে, তিরিশ লক্ষ মানুষের জীবনদানকে, আত্মদানকে, দু লক্ষ মা বোনের আত্মদানকে বিতর্কিত করবার জন্য, ম্লান করবার জন্য তারা যে দ্বিতীয় স্বাধীনতার কথা বলেন, এটি ছাড়া আর যতগুলো অর্জন বাঙালির হয়েছে, কোন অর্জনের সঙ্গে আওয়ামী লীগ অঙ্গাঙ্গিভাবে জড়িত নয়, ওতপ্রোতভাবে জড়িত নয়। আওয়ামী লীগ তো মানুষের দল, বাঙালির দল। হ্যাঁ, আমরা যারা আওয়ামী লীগ করি আমরা সবাই একদম ভালো মানুষ, আমরা সহি মানুষ, আমি এই দাবি করব না। কারণ আমরা মঙ্গল গ্রহ থেকে অথবা অন্য কোনো জায়গা থেকে মানুষ নিয়ে এসে আওয়ামী লীগ করিনি। এই বাঙালিদের নিয়ে আওয়ামী লীগ গঠন। বাঙালির চরিত্রে যে গুণাবলী আছে, আওয়ামী লীগের চরিত্র সেই গুণাবলী আছে। বাঙালির চরিত্রে যে দোষ আছে, আওয়ামী লীগের চরিত্র সেই দোষ আছে। বাঙালির চরিত্রে যে ভুল আছে, আওয়ামী লীগের চরিত্র ভুল আছে। আমরা ভুল করিনি এ ধরনের কথা আমি কখনোই বলি না। আওয়ামী লীগের নেতৃত্বে Bangladesh এ অজস্র ভালো কাজ হয়েছে। আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীনতা এসেছে, আওয়ামী লীগের নেতৃত্বে অর্থনৈতিকভাবে Bangladesh সমৃদ্ধ হয়েছে, আওয়ামী লীগের নেতৃত্বে অজস্র ভালো কাজ হয়েছে এবং এর মধ্য দিয়ে আমরা, আমাদের নেতাকর্মীরা, আমরা অগণিত ভুলও করেছি। আমি সমস্ত ভুলের জন্য বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করি। ভুল হয়নি এ ধরনের আহ, আহ, মানে কথা বলা বা এ ধরনের রাজনৈতিক কালচার আমি কখনোই বহন করি না। এবং আজকে নয়, আমি প্রতিনিয়ত, আপনি তাইমুর তুষার জেনে থাকতে পারেন, আমি আমার নির্বাচনী এলাকায় এই গত নির্বাচনের আগেও তিনশো পঞ্চান্নটি গ্রামে গিয়ে জনতার মুখোমুখি, মানুষের মুখোমুখি হয়েছি, মানুষের কাঠগড়ায় দাঁড়িয়ে মানুষের প্রশ্নের উত্তর দিয়েছি। এবং আমি মানুষকে বলেছি, আমি মানুষ, আমি ফেরেশতাও না, আমি শয়তানও না। ফেরেশতা কখনো ভুল করেও খারাপ কাজ করে না, শয়তান কখনো ভুল করেও ভালো কাজ করে না। আমি মানুষ, আমার সহকর্মীরা, আমার নেতাকর্মীরা মানুষ। আমাদের বিভিন্ন সময়ে ভুল হতে পারে, কাজ করতে গিয়ে ভুল হতে পারে, মানুষের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে নাও পারি, সবার চাওয়া পাওয়াকে অ্যাটেন্ড করতে নাও পারি, সবার চাওয়া পাওয়া পূরণ করতে নাও পারি, কারণ সব মানুষের চাওয়া পাওয়া পূরণ করা একমাত্র রাব্বুল আলামিন ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। আমি যে সমস্ত কাজ করতে পারিনি বা যে সমস্ত ভুল করেছি, আমি আমার নির্বাচনী এলাকার মানুষের কাছে বারবার বারবার করে ক্ষমা প্রার্থনা করেছি। আজকে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি নতুন করে বলতে চাই যে আমরা অজস্র ভালো কাজ করার স্বর্ণালী ইতিহাস আমাদের রয়েছে আওয়ামী লীগের, ঠিক তেমনি আমরা অনেক ভুলও করেছি। অগণিত মানুষের দল আওয়ামী লীগ, অসংখ্য নেতাকর্মী, এই অসংখ্য নেতাকর্মীর মধ্যে আমার আচরণে, আমার মতো আরো দশজনের আচরণে, কর্মকাণ্ডে অথবা কোনো কথায় অনেকে আঘাতপ্রাপ্ত হতে পারেন, অনেকেই মনে কষ্ট পেতে পারেন। যারাই মনে কষ্ট পেয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন, তাদের কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করি। কিন্তু একটি জায়গা আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, হে দেশবাসী, দেশ বাঁচান, স্বাধীনতা বাঁচান, সার্বভৌমত্ব বাঁচান, লাল সবুজ পতাকা বাঁচান, বেঁচে থাকার অধিকার সন্তান আপনার এবং আপনার সন্তান এবং আপনার পরবর্তী প্রজন্মের বেঁচে থাকার অধিকার রক্ষা করার দায়িত্ব আজ আমাদের সবার। আসুন সবাই মিলে দেশ বাঁচাই, দেশকে রক্ষা করি।